নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার ওপর আসছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার দাপটে ভারতের বেশ কিছু রাজ্যে এবারে আবহাওয়ায় আমূল পরিবর্তন ঘটতে চলেছে। এর কারণে বেশ কিছু জায়গায় ব্যাপক হারে তুষারপাত, তারই সঙ্গে সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে সঙ্গে আমাদের এদিকে বঙ্গের সাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্তের জেরেও ভারতের পূর্ব দিকের বেশ কিছু রাজ্যে প্রচণ্ড পরিমাণে দমকা ঝড়ো হাওয়া সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণাবর্ত ফলে বেশ কিছু রাজ্যে আমরা দেখতে পাবো যে তাপমাত্রার অনেকটাই পতন এবং কোথাও কোথাও ঊর্ধ্বমুখীও কিন্তু হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল আগামী 10 দিন কেমন থাকবে বাংলার আবহাওয়া, কোথায় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণাবর্তের দাপটে কোনো রকমভাবে কোনো সাইক্লোনিক সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কি, ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের কোনো সিস্টেমে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কি না, এবং কোথায় কোথায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় তাপমাত্রা নামবে বা বাড়বে, সমস্ত তথ্য জানতে হলে আপনারা এই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার শুরু করি। দেখুন, আমরা এখন বর্তমানে রয়েছি ভারত মহাসাগরে, যেটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ওশেন। এখান থেকে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত অর্থাৎ টাইফুন তৈরি হবে, যেটা আপনাদেরকে আমরা গত কয়েকদিন থেকে জানাচ্ছিলাম। এটাতে আমরা একটু পরেই আসছি। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে বঙ্গোপসাগরে কী কন্ডিশন এবং পশ্চিমী ঝঞ্ঝার কী কন্ডিশন। চলুন আমরা দুটোই একসাথে আপনাদেরকে দেখাতে থাকি। দেখুন, এই যে ঘূর্ণাবর্ত, এটা কবে থেকে তৈরি হবে? আমরা যদি কালকে আমরা যদি 11 তারিখ থেকে দেখা শুরু করি, তো 11 তারিখ থেকে দেখতে দেখতে দেখুন এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করছে এবং এটা এই দিক থেকে এসে এখান থেকে হচ্ছে কিন্তু ভারত মহাসাগরে সংযুক্ত হচ্ছে, দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরে। আমরা যদি এখান থেকে একটু একটু করে এগোতে থাকি, প্রথমে 12 তারিখে যাই, 12 তারিখ থেকে 13 তারিখের দিকে যাই, দেখুন পুরোপুরিভাবে কিন্তু উত্তর মধ্য ভারত মহাসাগরে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত সিস্টেম আস্তে আস্তে এগোতে থাকবে। এগোতে এগোতে কিন্তু একটি টাইফুনের, কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি টাইফুনের কাছাকাছিও যাচ্ছে। এর সর্বোচ্চ গতি যদি আমরা দেখি তাতে 88 কিলোমিটার প্রতি ঘন্টায়, 88 কিলোমিটার প্রতি ঘন্টায় হলেও এর যে শক্তি সেটা কিন্তু অনেকটাই আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং একটু এগিয়ে যেতে যেতে দেখুন এদিকে আমাদের বঙ্গের সাগরেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হলে কি হবে, এই যে ভারত মহাসাগরের একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোন তৈরি হয়েছে, এর কারণে যত জলীয় বাষ্পপূর্ণ বায়ু আছে বঙ্গোপসাগরের সমস্তটাই কিন্তু এই সাইক্লোনটা নিয়ে নিচ্ছে। এর কারণে আমাদের বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্তগুলো শক্তি বাড়াতে পারছে না, যার কারণে এটি ঘূর্ণিঝড় তো হওয়া দূরের ব্যাপার, গভীর নিম্নচাপেও কিন্তু পরিণত হয়ে আছড়ে পড়তে পারছে না। তবে নিম্নচাপ হচ্ছে, সেটা গভীর হতে পারছে না, হালকা একটা নিম্নচাপ হচ্ছে। এদিকে যদি আমরা একটু এগিয়ে যাই, একটু এগিয়ে যাই, দেখুন এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এর ফলে দমকা ঝড় আমাদের ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে পড়বে, যেমন তামিলনাড়ু, চেন্নাই, নাল্লোর এই সমস্ত সাইডগুলোতে পড়বে এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ ভাগেও এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি একটু এগাতে থাকি, এগাতে এগাতে দেখুন এটা কিন্তু শক্তিশালী টাইফুনে পরিণত হচ্ছে। এখানে একটা টাইফুন, এখানে একটা টাইফুন এবং এইদিকে আবার একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এখান থেকে আস্তে আস্তে করে বৃহস্পতিবার 18 তারিখে এটা কমজোরি হয়ে যাচ্ছে। কি কমজোরি হওয়ার পর এবার আমরা দেখবো যে বঙ্গোপসাগরে কিছু হয় কিনা। 19 তারিখে, 30 তারিখে আমরা এটা দেখানোর একটাই কারণ বন্ধুরা জানেন যে এইখানের মধ্যে যেহেতু ঘূর্ণাবর্তের শক্তিটা এর সাথে এটা কানেক্টেড রয়েছে, তার কারণে কিন্তু আমরা এটা টোটালটা দেখাচ্ছি। আর আশেপাশের হালাত দেখানো আমাদের কর্তব্য, দেশ বিদেশের খবর আমরা আপনাদের কাছে প্রোভাইড করে থাকি সমস্ত দর্শক ভাইদের উদ্দেশ্যে, কারণ অনেকে বিদেশেও থাকে। তো এখানে 21 তারিখ কি 22 তারিখের মধ্যে এটা সম্পূর্ণটা তৈরি হচ্ছে, হয়ে ঘূর্ণিঝড়ে কখনো পরিণত হচ্ছে, কখনো নিম্নচাপে পরিণত হচ্ছে, এই করে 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 কিন্তু দুটো একত্রিত হচ্ছে, হয়ে এটা লাস্ট এখানের মধ্যে থাকছে না। এটা যাচ্ছে অস্ট্রেলিয়ার দিকটাতে বা ওয়েস্ট অস্ট্রেলিয়ার দিকে, না এটা এদিকে আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে মাদাগাস্কারের দিকে, অর্থাৎ এটা আপাতত এর মধ্যে হোল্ড করছে। আর এদিকে আবারও এটা চলে যাওয়ার পরেই দেখুন আবারও কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করছে এবং প্রবেশ করার ফলে এখানে আবারও কিন্তু নতুন করে সিস্টেম তৈরি হচ্ছে। দেখা যাক এর আপডেটটা আমরা এবার থেকে প্রতিনিয়ত আপনাদেরকে দেখাবো এটা কি তৈরি হয়, কারণ এটা একটা বড়সড় সিস্টেমই আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আপনাদেরকে আমরা বঙ্গোপসাগরের পুরো কন্ডিশনটা শুরুতেই দেখিয়ে দিলাম কি হতে পারে কি না হতে পারে। তো এবারে আমরা সরাসরি দেখব, এখান থেকে তো জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে, এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোড়ে দেখে নেবো যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে কিনা। তো বর্তমানে দেখুন এখান থেকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি রয়েছে, যেটা ভারতের দক্ষিণ ভাগে এবং শ্রীলঙ্কার দিকে হচ্ছে। কিন্তু আমরা যদি উত্তরের দিকে যাই, যেখান থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসছে পরপর, আগামীকাল তেমন কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নেই, 12 তারিখেও তেমন কিছু নেই, কিন্তু 13 তারিখ নাগাদ একটি ঝঞ্ঝা আসছে। ঝঞ্ঝা আসলেও উত্তরে যেখানে আমরা দেখতে পাচ্ছি গিলগিট এই সমস্ত সাইডগুলোতে এবং রাজস্থানের দিকটাতে অনন্তনাগ এই সমস্ত সাইডগুলোতে কিন্তু এর প্রভাব পড়বে। আর এটা উত্তর জম্মু এবং কাশ্মীর দিকটাতেও কিন্তু আমরা সব থেকে বেশি প্রভাব দেখতে পাচ্ছি, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট এই সমস্ত সাইডগুলোতে। তো এদিকে কিন্তু ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। 1, -7, কোথাও কোথাও 1 ডিগ্রি, 4 ডিগ্রি এমন করে তাপমাত্রা থাকবে, কোথাও কোথাও 0 ডিগ্রিও হয়ে আসবে। এবং 16 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তো আসছে, সরি এই পশ্চিমী ঝঞ্ঝা তো আসছে, কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা দেখুন তেমন কোনো প্রভাব আমাদের বাংলার উপরে কিন্তু ফেলাতে পারলো না। শুধু সিকিম সাইডে একটু আসলো, তুষারপাত দিচ্ছে এবং নেপাল এবং ভুটানের দিকটাতে চলে যাচ্ছে, থিম্পু দিকটাতে চলে যাচ্ছে। তারপরে এর প্রভাব আর আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আপাতত নেই, কারণ গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাগুলোর প্রভাব যথেষ্ট পরিমাণে পড়ছিল, যার কারণে বৃষ্টির সম্ভাবনা আমরা কিছু বাংলাদেশের জায়গায়, কিছু আমাদের দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এদিকে দেখছিলাম, কিন্তু এখন আর বর্তমান সেটি নেই। কিন্তু আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে যেতে দেখুন আবারও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে 17 তারিখ নাগাদ। তো এটাকে যদি আমরা লক্ষ্য করি তো 17 তারিখেরটা এখানেই কিন্তু এসে এখানেই কমজোরি হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ঝঞ্ঝাটাও কিন্তু কোনো বাংলার দিকে আসছে না। 18 তারিখ, 17 18 তারিখেরটা। 19 তারিখে যদি যাই, 19 তারিখেরটা বেশ বড় ঝঞ্ঝা, দেখুন বেশ বড় ঝঞ্ঝা, এবং এই ঝঞ্ঝাটাও কিন্তু লাস্ট জম্মু এবং কাশ্মীর অবধি হয়েই 20 তারিখের মধ্যে আসছে। দেখুন না, এর পিছন পিছন দিকে আবারও আরেকটি নতুন ঝঞ্ঝা আসছে। তো এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি তেমন একটা নেই। 22 তারিখে যদি দেখি, 22 তারিখেও এটা এই জায়গাটুকুর মধ্যেই কিন্তু কেটে যাচ্ছে গিয়ে। 23 তারিখ অর্থাৎ মঙ্গলবারে যদি দেখি, মঙ্গলবারে নতুন আরেকটি ঝঞ্ঝা আসছে, তো এটাও কিন্তু আমাদের বাংলার দিকে আসছে না। দেখুন বাংলার দিকে আসছে না, ওখানেই কেটে যাচ্ছে। অর্থাৎ ঝঞ্ঝা তো অনেক তৈরি হচ্ছে, কিন্তু কোনো ঝঞ্ঝা আমাদের বাংলার দিকে আপাতত আসছে না। নেপাল, ভুটান এবং সিকিম হয়ে কিন্তু চীন সাইডটাতেই আমরা দেখতে পাচ্ছি, এবং এদিকে অরুণাচল প্রদেশ সাইড হয়ে চীনের দিকেই বেশিটা চলে যাচ্ছে গিয়ে, পুরো এই এরিয়াটা নিয়ে। আমাদের বাংলার দিকে আপাতত তেমন কোনো প্রভাব নেই। এই হচ্ছে বর্তমানে ঝঞ্ঝার কন্ডিশন এবং ঘূর্ণাবর্ত কন্ডিশন আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে দেখব তাপমাত্রা। তাপমাত্রা দেখার পরে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো কুয়াশাচ্ছন্ন কেমন থাকবে আগামীকালের, কেমন আবহাওয়া, কুয়াশা কেমন, কতটা কোথায় পড়তে পারে। তো আমরা সবার প্রথম দেখে নেবো 11 তারিখে ভোর 5টায় কেমন তাপমাত্রা থাকবে। 11 তারিখে কলকাতার ওপরে 15 ডিগ্রি তাপমাত্রা থাকছে, স্পষ্ট আপনাদেরকে জানিয়ে দিলাম। পশ্চিম ভাগে যেখানে আমরা ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছি, ঝাড়গ্রামে 12 ডিগ্রি, চাকুলিয়াতে 12 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে 12 থেকে 13-র মধ্যে থাকতে পারে। পূর্ব মেদিনীপুরে 13 থেকে 15-র মধ্যে কোথাও কোথাও 15 এবং কোথাও কোথাও 13 ডিগ্রি তাপমাত্রা বিরাজ করবে। উত্তর 24 পরগনাতে আমরা 14, ব্যারাকপুর, ইছাপুর, হাওড়া, হুগলি, নদিয়া সাইডগুলোতেও আমরা 13, 14-র মধ্যেই আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া নিয়েও 12 থেকে 13-র মধ্যে কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দুর্গাপুর এই সমস্ত। এছাড়া বীরভূম, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়াতে 11 থেকে 12-র মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুরেও কিন্তু আমরা 12 থেকে 13-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা রয়েছে। দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন এদিকগুলিতে সেম পরিস্থিতি। ওপার বাংলাতেও মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে 12, 13-র মধ্যে তাপমাত্রা থাকছে, যেমন করণদিঘি, কিষানগঞ্জ হয়ে। এদিকে দার্জিলিং 8 ডিগ্রি, কালিম্পংয়ে 8-এর নিচেই থাকবে, কালিম্পংয়ে থাকতে পারে 6 ডিগ্রি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে 11, 12, 13 এবং কোথাও কোথাও 14-র মধ্যেও থাকছে। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তাপমাত্রা বিভিন্ন ধরনের। বাংলাদেশেও সেম কন্ডিশন, বাংলাদেশের ঢাকা সমেত বিভিন্ন জায়গায় কোথাও 15 বা ঢাকাতে 15 থাকবে, বাদবাকি 12, 13, রংপুরে 12, কালাই 13, রাজশাহী, মেহেরপুর এদিকে 13 13 করে থাকবে এবং কুমিল্লাতে 14। এদিকে বাদবাকি উপকূল সাইডগুলোতে আমাদের দক্ষিণ 24 পরগনা উপকূলের সমুদ্রের সাইডে যেখানে 14, 18, 16 এমন করে তাপমাত্রা থাকবে। হলদিয়া, গঙ্গাসাগর, গোসাবা এদিকগুলোতে সেম বাংলাদেশে থাকবে 14, 16, 8, 15, 14 এমন করে উপকূলে থাকবে। সেম উত্তরবঙ্গেও সরি, এখানে আমরা সেম ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি একই আবহাওয়ার কন্ডিশন থাকবে, 14-র মধ্যেই তাপমাত্রা বিরাজ করতে পারে। এবং অসমেও সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, আর এদিকে তো মাইনাসে চলে গেছে দেখতে পাচ্ছেন সিকিম সাইডগুলোতে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যাই হোক, কুয়াশাচ্ছন্ন আবহাওয়াটা আপনাদেরকে আমরা আগামীকাল দেখিয়ে দেবো। তার আগে আমরা একবার মেঘমেলা মোডটা দেখিয়ে দিই আগামীকাল কেমন কুয়াশা থাকবে। দেখুন, আগামীকাল ভোরবেলা আবহাওয়া কুয়াশা মেঘের কন্ডিশন তেমন একটা থাকবে না, মানে আগামীকাল একটু আবহাওয়া পরিষ্কারই থাকবে, তেমন কোনো মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। 12 তারিখেও কিন্তু নেই। তো এই এতক্ষণ আমরা এতটাই দিলাম। 13 কি 14, 14 তারিখে কী আছে, কিছু আছে কি না? 14 তারিখে আপাতত কুয়াশাচ্ছন্ন আকাশ নেই, তবে 14 তারিখে একটু মুর্শিদাবাদের দিকে একটু মেঘাচ্ছন্ন হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এত অবধি দেখলেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।